দাদা ভাই, দিদি ভাই, আজকে ইলিশ দেখো, এই দেখো আজকে হলো বিজয় দশমী তো, এইরকম ইলিশ না হলে কি আর হয়? দেখো জোড়া ইলিশ, এক একটা ইলিশ 1.5 কিলো ওজন। এই দেখো ইলিশ দেখো,
আজকে তো বাড়িতে ilish mach হচ্ছে, ইলিশের সাথে সাথে haser mangso হবে। আর বাড়িতে আজকে অনেক লোক থাকবে, সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া হবে। তা দশমীর ভালোবাসা আপনাদের সবাইকে জানাই, আর বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইখানে ওই কাটা বৃষ্টি নামলে তো স্লিপ হয় না, আর এই যে অল্প অল্প বৃষ্টি নামলে স্লিপ হয়ে যায়, পিছলে গেছে।
কি হয়েছে? স্লিপ। আস্তে আস্তে যাই আমরা দুজন, নাহলে আমরা একটা মাছ ধরে ফেলবো।
এই দেখো কি মাম
কোথায় গেছে বাবু?
মিম ডিম গেছে।
জিম গেছে ওর বাবু।
ইলিশ, ওই ইলিশ বাবা, 1.5 কিলো করে, 1.5 কিলো করে ওজন এক একটা ইলিশ।
ইস ইস, হ্যাঁ
তো ছোট বড় নাই, এও যেরকম এরম, এরও যে ন্যাস সরু, এই যে মাথা ছোট, আবার এইটারও ন্যাস সরু, মাথা ছোট। আর দেই কতখানি করে বাবা, এক বিঘ দিয়ে করে, পেটের কাছে এক বিঘ দিয়ে করে, এক বিঘ দুটোই সমান।
ওরা শুনতে পায় না। মাছটা একদম একদম শক্ত পাড়া, খুব সুন্দরভাবে কাটতে মজা লাগবে কাটার সময়।
পিসিরা কোন সময় আসবেন তা কবিরা
কি বড় বড় আঁশগুলো দেখুন।
এখানে তো বাইরে বসে কাটে। আর বাংলাদেশে তো ওই মাছ আছিল, ধানের গুলা থাকতো মাছায়, এই মাছার খুঁটির কাছে বসে আর কি কাটতাম।
তারপর
কাটিয়ে সেই মাছগুলো মাটির গাছ ছিল, সেই ইসি যে জায়গায় যে বাস্তু পুজো করতাম মাছার খুঁটি, সেই তার বাস্তু খুঁটির গুড়ায় আর কি খুঁজে আঁশগুলো সেই জায়গা পুঁতে দিতাম।
হুম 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 ওর নিয়ম নাকি এটা?
ওই বাংলাদেশে ওই করতাম আমরা।
ও, তোমার যা বড় মাছ, আমার মাছ কাটার জায়গাও নেই, ছাড়ানোর জায়গাও নেই, আঁশ ছাড়ানোর। ডিম আছে।
এই তো, হ্যাঁ ডিম আছে।
নাই চলে গেছে।
সায়ন চলে গিয়ে, সায়ন। হ্যাঁ চলো।
মিম
কোথায় মিম? মিম আছে ঘরে, ঘরে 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 মিম আছে।
ওই তো ওখানে আছে।
এই তো রয়েছে, এই
ওই রান্নাঘরে
এ তো পুড়িয়ে দিচ্ছিস, ওই কালো কালো হয়ে গেছে।
কোথায় পড়ে দিয়েছি? এইটা ইয়ে কালি লেগেছে।
মেলা মাছ হয়েছে আজকে।
আমরা তো এমনিতেও রাত্রেবেলাতেই করি। বাহ,
শুভ বিজয়া মামনি,
তোমার এত সুন্দর লাগতেছে,
সুন্দর লাগতেছে
ভালো থাকো, সুস্থ থাকো।
না?
সত্যি তোমার শাড়িটা পরে খুব সুন্দর লাগছে।
তাই বাবা দিচ্ছে না, ওই জন্য ভালো লাগছে। বাবা মা কিনে আনছে।
হুম হুম। হাঁসগুলো না বিশাল হাঁস, এবং তেল তেল তেল। এখন আপাতত দুটো কাটা হয়েছে, এই দুটোই কাটি এখন নাকি বাবা? হুম হুম। এবং তেল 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 করছে আবার তেলে।
কোমরে ব্যথা, কোমরে ধরা পড়েছে।
হুম।
আসবে বড় জেঠু বাড়ি আসবে তোমার। তবে ওই তিনটের মতন এটা এত ভালো নয় হাঁস।
এই হাঁসটা লাল হয়ে গেছে, তল তল করছে হাঁসগুলো, মাংসগুলো।
আর haser mangso বেশি বড় পিস করলে হবে না, ছোটো ছোটো পিস করতে হবে। একদম তলতল করছে মাংসটা একবারে।
ভালোবেসে দিচ্ছে, সর বলছো কেন?
যা পড়ে গেল তো।
ভালোবাসার ফল, এত ভালোবাসে, ফুলটা কানের গোড়ায় টিকলো না।
ভালোবাসা মানে না।
এই দেখুন আজকে কতটা মশলা। এটা হচ্ছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। এরকম আরো এক বাটি মশলা আছে, তা মশলাটা একটু ছেঁকে নেব। আর আজকেও আমরা দুই বোনে মিলে ইলিশ মাছটা রান্না করব। আর আমাদের রান্না করা হয়ে গেলে আমাদের ছোট জামাই চলে এসেছে, রান্না করবে হচ্ছে haser mangso. পিসি আর পিসা, দুই পিসা, এই পিসি আর ছোট পিসা রান্না করবে haser mangso. পিসি হবে হেল্পার। হাফ গামলা সর্ষে বাটা আজকে, সর্ষে পোস্ত একসাথে বাটা। আর এই রান্নাতে নুন হলুদ যা লাগবে এই সর্ষে পোস্ত বাটার মধ্যে একেবারে দিয়ে দেবো।
পিসি।
বাবা মা বড় মা সবাই শুভ বিজয়া।
আজকে দুই বোনেই, একই শাড়ি পরে আসছে নাকি?
তাই না? বাবা দিয়েছে শাড়ি, তাহলে বাবার দেয়া শাড়ি কি না পরে আসতে পারি?
আর তোমাকেও অনেক সুন্দর লাগছে।
তুই তো জন্ম জন্ম এসে থাকো, যা পাইছো তাই তোমার বুক জড়াইয়ে থাকুক, কোচ জড়াইয়ে থাকুক, তোমার আশা পূর্ণ।
আর বড় মাকে দিয়ে আদর।
তাহলে এরপর দিয়ে দেবো কালো জিরে, আর দেবো কটা কাঁচা লঙ্কা।
এখন আগে মতো জমজমাট হয় না, না? হ্যাঁ, মোগলাই ফোগলাই দোকান ফোকান এটা সেটা একটু নিচ্ছে, তারপরে তোমার ইয়ে।
প্রতিদিন প্রোগ্রাম হচ্ছে। কাঁঠালি কালার।
মাছটা একটু হালকাভাবে ভাজিয়ে নিছি, এখানে সর্ষেগুলো জলটা দিয়ে দেবো। এত বড় কড়াই দাঁড়ায় না।
না, আমি একটু নামাই দিচ্ছি।
यहाँ पर बैठिए।
আমি একটুখানি হালকা করে জল জাল দিয়ে দেবো, তোমাকে আবার নিচে জাল দিতে কষ্ট হবে তো। হায়রে রাঁধুনি এসেছে দুজনা।
তিনজনা নাকি মোট? না দুজন?
আমি জাল দিব নি।
আচ্ছা,
হ্যাঁ
হেল্পার।
কাট করে নি, কাট করে নি।
আমি
কাট করে নে।
আজকে আমরা দুই ভাইরা হায়ারে haser mangso রান্না করতে এসেছি।
জাল দিব নি।
হ্যাঁ
হ্যাঁ তো হায় রে হায় রে, রান্না আবার করে নি কেউ।
বলো কিছু। হ্যাঁ হ্যাঁ, হায়ারে কি খাওয়া দাও, পয়সা নেবো রীতিমতো।
রান্না করবো, খাবো দাবো বাস। তা দেবে, আরে নেবো, দাও।
হ্যাঁ দেবে না মানে? হ্যাঁ চলো
আসলে জল আছে দেখো তলা।
রান্না শুরু হলো।
শ্বশুরবাড়ি এসে এইটুকুনি করতে পারলেই তো যথেষ্ট নাকি?
হ্যাঁ
শাশুড়ি মাদের একটু উপকার হবে। কলা পাতা কেটে রেডি করে রাখ, গাদা আছে।
কলা পাতা গাদা আছে বেশি,
কলা যা ধরেছে দেখলাম এদিক দিয়ে, বাপরে, পিছনে কান্দিখানা সেই বড় বড় কলা হয়েছে।
চারি সাইডে হয়েছে কলা, এইদিকে ওইদিকে।
কলা পাতা কেটে কেটে রেডি করে রাখ।
খেতে পারবো না, একটা কথা হলো নাকি?
রান্না করে দিলে তোমরা আগুনে সেদ্ধ করে দাও, তাতেই আমাদের ভালো লাগবে। যা রান্না করে দেওয়া, সারা বছর পরে একদিন যদি রান্না খাই না, তাতেই অমৃত লাগবে। দেখবি আমি ওইদিকে যাবো, ধোঁয়াটা ওইদিকে চলে যাবে, তুমি শুধু খুন্তি নেড়ে যাও।
ঘাটো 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 ঘাটো।
তাহলে বলবো না খুঁজে বেড়াবা গোটা বাড়িময় যে কোথায় কি আছে কোথায় কি আছে।
সেটা দেখাতে হবে।
হ্যাঁ এইবারে আদাটা দিলাম।
যাই পাই দেবো। সুন্দর জাল হচ্ছে, জাল দেবো সেই মাংস জল ঢালার পরে জাল দেবো।
চাল হচ্ছে আসল জিনিস।
এখন হোক না, দেখো না।
এখন জাল যেটা হচ্ছে এটা সলিড জাল হচ্ছে, সুন্দর জাল হচ্ছে।
মশলাটা ভেজে নিয়ে তারপর হলুদ করে দেবো, না হলুদ দিলেই লেগে যাবে।
হুম হুম।
দুটো খুনতে একসঙ্গে। আজকে স্পেশাল রান্না হবে, স্পেশাল। একজনের রান্না যা টেস্ট হতো দুজনের ডবল টেস্ট হবে।
টেস্ট যা হয় হোক, এটাও তো একটা আনন্দ।
টেস্ট হবে না বললে হবে, রান্না করতে এসেছি টেস্ট হবে না?
না, টেস্ট হবে। বাবা ধরে যাচ্ছে নাকি?
পড়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে না।
ও হাওয়া উড়ে চলে যাবে নাকি?
উড়ে যায় যদি আবার।
দেখো দুজনে কেউ রান্না করে দেখো শুরু করে বসে বসে।
না, ছোট বাবা বড় বাবা মায়ের মান বোঝে তো।
দাও মাংস দাও তো।
আমাকে দিতে হবে আবার?
না না, ওই তো হয়েছে তো, বড় রান্না নেই। হ্যাঁ
নাড়ো নাড়ো নাড়ো।
আর চিন্তা নাই।
জীবনে প্রথম যে একটা কড়াইতে দুটো হাতে খুন্তি।
তো আরেকটা চাই বলছে।
ও আরেকটা লাগবে? আচ্ছা,
আজকে তো সেই রান্নাটা খেয়ে দেখবে আজকে।
কিন্তু এই রান্না তো খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি তো খাই না।
খাও না হাঁস হ্যাঁ হ্যাঁ, ঝোল ঝোল, হালকা ঝোল কেন
haser mangso আমি খাই না। মন ভরে গেছে, আজকে খাবো না।
ঝোল খাবে? ঝোল
ঝোল ঝোল ঝোল।
না না, কষানোর পরে আলুটা তুলে রাখবো বাস।
ঠিক আছে ঠিক আছে,
কষানোর পরে আলুটা তুলে দেবো,
সেই আলুটা দেখিয়ে নি।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা হয়েছে।
কই ঢাকনাটা কি হলো? ঢাকনাটা কি হলো?
থাকলো কি করে?
ওই তো ভাতা করে তুলে দাও।
থাকলো কি করে? এটা কি
ঢাকনাটা রেখে দিই
বলে তারপর হজমিটা।
ওই যে হাতা ঢাকনাটা দাও যায়।
ঝাল আমি কটা নিয়ে গেছিলাম সেই তো কোনো। ওরে ঝাল, ওই আকাশি লঙ্কা
চরম ঝাল এই লঙ্কা
খেতে ভালো। হ্যাঁ
খেতে স্বাদ, কিন্তু ঝাল ভীষণ।
আলু সিদ্ধ সিদ্ধ কাঁচা লঙ্কা।
আমার মামা ঠিক দিয়ে শুয়ে যাবে আমার মামা।
না না, শুরু করো শুরু করো।
কিন্তু আমি কালো মিষ্টি গুলো দিল কেন?
এটা নিয়ে যা, ওই নিয়ে
ঠিক আছে।
কালো সাদা সাদা হয়ে গেছে।
না না, আমি বলেছিলাম।
কালো মিষ্টি আর সাদা
গাড়ি ঠাড়ি রাস্তায় ওই তুলে দিচ্ছে।
সেই আমেজটাই আলাদা আজকে রান্না।
এই রাঁধুনি দুটোকে নভেম্বরের 9 তারিখে ভাড়া করে দিতে হবে, গোয়ানি করে দিতে আজকে।
না, তোরা কেরালা গেলে রান্না করতে খেতে হবে, আমাদের নিয়ে চল।
নিয়ে যাবে।
না না,
কি না না
না,
হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও। এবার ঢাকা হবে না, এবার জল দেওয়ার পর ঢাকা হবে।
আলু হচ্ছে মাংসটা একবারে
গড়াগড়ি।
কেমন হয়েছে দেখো,
কালারটা দারুণ এসেছে।
কালার আসবে না, আমরাই তো কালার লোক।
না, জলটা শুকাবো তো।
না, এই ঠিক হ্যাঁ, আধ ঘন্টা।
ঘন্টা, চলো।
মাংস বিরিয়ানি দিতে হবে না,
ilish বিরিয়ানি দিতে হবে রান্না করতে।
আমি শিবা বিরিয়ানি করতে পারি।
তাহলে আর মাছটা ভেঙে খেতে হবে না, বুঝলি তো?
না, বিরিয়ানিটা ভালো হবে, ইলিশ বিরিয়ানি।
আরে একজনকে বিরিয়ানি করতে দিয়েছে, ঠিক আছে?
আরে একটা হাতার একটা
মাংস রান্না করছে, ভাত রান্না করছে, মাংস আর ভাত ঢেলে দিয়ে কড়ার ভিতরে কেটে
বিরিয়ানি হয়ে গেছে।
খেতে গিয়ে দেখছি কি ব্যাপার, বাপরে বাপ। হয়ে যাস, হয়ে যাস।
এই তো দারুণ হয়েছে।
দারুণ হয়েছে মানে
একবারে রান্না শেষ।
ঘুরে দাও, দিয়ে দেবো আমি।
দাও তুমি কেন দিয়ে, তুমি দিয়ে আবার নাম করবে নাকি?
না না, আমি নাম নিতে চাই না।
আমরা গরম মশলাটা দিয়ে দিচ্ছি এবারে, নিয়ে একটু ঘাটি দিয়ে নামিয়ে দেবো।
বাস একটু ঘাটাই
না, ওরা আবার বলছে কেরালা যাবে রাঁধতে তো।
খারাপ হয়েছে হ্যাঁ,
ঠিক হয়েছে না, ভালো হয়েছে। এখন কিছু বলা
যদি সেরকম হয় তাহলে এরপরে যদি 20 কেজি 22 কেজি কোনো কিছু রান্না হয় আমাদেরকে ডাকবে, ঠিক সময় মতো রান্না করে দিয়ে দেবো।
এই যে জল। হ্যাঁ, সেই হয়েছে নাকি?
আমি মাছের ঝোল নিয়ে চলে গেলাম।
নিয়ে যা, ছোটদা হাঁসের এই মাংসটা ধরে নিয়ে যাবে। ভারী আছে।
ডলিস না, কাগজের উঠে যাবে।
কি আখের পাতা নাকি আখের ছোবড়া?
হ্যাঁ।
আজকে বসের বাসা বসেছি খেতে। আর আজকে আমাদের জায়গাটা দেখুন কেমন হয়েছে, অনেক লোকজন আছে তো, ঘরের ভিতর হবে না, ছোট ঘর আমাদের।
ডাল বানিয়েছে আজকে?
সব কিছু হয়ে যাচ্ছে। বসের কাছে বসলাম। এখানে কে বসবে? একটা থালা আছে।
কি হাসি!
ও জানে ওর নাম বাবুলাল, ও লাল বলতে পারে না, বাবু বলে, বাবু।
নিয়ে আমি বললাম ডাকো তো অবলাল, নিয়ে খুব হাসি দিচ্ছে।
এই লাইনটা তো অনেকগুলো গাছে নারকেল হয়েছে।
অনেক নারকেল আছে,
সব থাকে না, অল্প অল্প করে থেকে যাচ্ছে, কিছু না কিছু আছে গাছগুলো।
না রাখ, 2 বছর রাখ,
একটা দুটো চারটে পাঁচটা করে হয়েছে,
অনেকগুলো আছে।
ওই যে তো জায়গা রয়েছে ফাঁকা।
নিয়ে যাবো আমি,
একা খাবে।
লাইন দিয়ে দিচ্ছে
আর মিড ডে মিল।
হ্যাঁ, আমার জন্মদিন তো বেশি দেরি নাই।
নভেম্বরের 9 তারিখ। রাঁধুনি দুটোকে বায়না করে দে।
টুনটুনি জন্মদিনেই করো।
কি বায়না?
এই রাঁধুনি আজকে যেগুলো haser mangso রান্না করেছে।
আমার বড়দাদার জন্মদিনে কি প্ল্যান করবো সেটা আমি এখন প্রকাশ করব। লজ্জা পাবে না, যা লাগবে বলে নেবে।
না,
বৌদি যদি লজ্জা পায় তাহলে আর কোথায় যাবো আমরা? না বৌদি, লজ্জা করলে হবে?
আজকে দুবার হয়েছে,
ঘরের ব্যাপার।
অলিপি তুই ভাতটা দিয়ে দে, তুই পুরো মাছের ঝোলটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
সকালটা শেষ হয়ে গিয়ে।
নজর কেন করবো বললাম তো আমি তখন তুলে দিই। তোমার ঠাকুর বলতে ডাল দিলে না,
আর ডাল কেটে রাঁধছে।
ভাল লাগছে না, উপরে রয়েছে না একা একা,
গ্যাসে
হ্যাঁ এই রান্না রে
আমাদেরও ভাল লাগছে না।
নামিয়ে নিয়ে আসি।
মাঝে থেকে করলে আমাদের খাওয়া না এখন।
হ্যাঁ দে না, দে দে।
কালার তো চরম এসছে গো হ্যাঁ, এ তো মনে হচ্ছে খাসির মাংস।
খেলেই বুঝতে পারবে ভালো মন্দ। দাও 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 দাও।
ও কালারটা কি এসছে দেখুন। ভাতটা একটু শক্ত শক্ত আছে, হাঁসের মাংসতে ভাতের চালটা, ভাতটা একটু শক্ত হলে ভালো লাগে।
ওই দাঁড়াও,
চরম হয়েছে পিসা, 10-এ 10।
একজনের পাঁচ, একজনের পাঁচ, তাহলে 10-এ 10।
আচ্ছা,
মানে পাঁচ পাঁচ করে ভাগ করে দিচ্ছে।
রান্নার সময় বলেছিলাম টাকা লাগবে, তা এখন ভালো বলছো আর টাকা নেবো না।
তা তোমার নেমন্তন্ন থাকলো, দাদা জন্মদিনে রান্নাটা তুমি রান্নবা।
না, রান্ধুনিদের নেমন্তন্ন করতে হয়, বায়না করতে হয়। না না না
না, আমরা নেমন্তন্ন করি, আমরা বায়না করি।
না না, জন্মদিনে রান্না বান্না না, কোনো কিছু না, এনজয় করবে সারাদিন, রান্না বান্না ঝামেলা রাখলে হবে না।
তাহলে খাবোটা কি? তাহলে খাবে কি?
রান্নার লোক থাকবে।
আমার লোক সামলাতে পারি না রে।
না, আমরা তো যমজ না, ওই জন্য একদিনে হয়েছে সব।
হ্যাঁ
পাকস্থলী খাই।
হ্যাঁ, পেটির মাছ ভালো খাবে ওরা।
এটা কি দই মিষ্টিটা আনা হয়েছে?
মাছ খাবে না কেন?
ilish mach খাও,
বৌদি, বৌদি আনা হয়েছে?
তোমাকে দেবো একটা খাও, ওইটি খা, মাংস খাবে না।
খাও মাছ খাও।
এটা ভালো মাছ, আমার কাছে দেবো।
কে জল খাবে?
ওই হচ্ছে।
একদম বেশ চাপ চাপ পড়া হয়েছে না, ঝোল হয়নি, চাপ চাপ পড়া হয়েছে।
পটল ভাজা দাও, দুটো পটল ভাজা দাও ওকে।
ব্যাটিং করতে উঠে যেত। কালার দেখে তো বোঝা যাচ্ছে যে মাছ কি হয়েছে।
আজকে দু মায়ের রান্না, বুঝতে পারিস? ছোট মার বড় মা রান্না করেছে।
এখন দু মাসেই রান্না করে, বুঝলি তো?
ওই জন্য তো আমার শরীর মোটা হয়ে গিয়েছে।
মাছটাও সেই
এটা খেলাতে নিয়ে গেলাম, কাপে ডন সাগর হায়ার করে আমি বসে দাও 8 ওভারে রান করেছে 215।
দু মায়ের রান্না খেতে খেতে মোটা হয়ে গেছিস না?
না ভালো হয়েছে মাছটা,
সর্ষে তো সেই তেজ।
তা বৌদি মাছ খাবে না
সেই জায়গা বলো,
হুম,
মাছটা ভালো হয়েছে,
ঝোলটা কিন্তু চরম লাগে দেখতে,
রান্নাটা দারুণ হয়েছে। ওই ilish মাছটা
রান্না ভালো হয়েছে।
ঝোলটা তো দেখলেই চরম লাগে।
কেন? এই একজনাকে একটা, একজনা দুটো, আর একটা দে দে, খাবে খাবে, দে দে,
না গো না না আমি খাবো
দাও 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 দাও, তোলো তোলো।
একটা পেটি দে, পেটি দে,
না না
মাংস একটু কম খাবে তাও ভালো, মাছ
হ্যাঁ হ্যাঁ, ওইটা দাও।
পারবে পারবে পারবে
নেওয়ার একটা।
থাকুক,
দাও দাও, জ্যাঠা শ্বশুর বলেছে।
পারবে পারবে।
হ্যাঁ ঠিক আছে। আর না না
জ্যাঠামশাইয়ের কথা শুনতে হয়।
তাড়াতাড়ি আসো একটু।
আমাদের নবমী দশমী খাওয়া দাওয়া দুদিনে সলিড হলো।
আজকে আনন্দ পেলাম,
সবথেকে বেশি আনন্দ হয়েছে আজকে। কেন আজকে সবাই আছে এখানে।
আচ্ছা, সে চন্দন কই?
হ্যাঁ বলো।
চন্দন তো আসবে বললো।
চন্দন শুধু আসতে চাইছিল, আসতে পারবে না।
ওদের ওর বোন ভগ্নিপতি আইছে, ওর ভাগ্নি জামাই ভাগ্নি আইছে।
ওর ভগ্নিপতিরা আইছে,
না, কালকে আমাকে বললো হ্যাঁ মামা আসবানি।
সবাইকেই বলে গেছে।
আজকে হঠাৎ করে নাচ জামাই নাচ আসতেছে, আমাদের বাপের বাড়ি আমরা চলে এসেছি।
দাও আমার একটু মাংস দে।
মাংস দেবো?
মাংস সবাই দিয়ে দে। এ দাদা খাচ্ছে, এ দাদা নয়নকে মাংস দিস নাই।
আর সবটাই ভালো।
বাবা
আলু আসতে চাইছে না, দিও না।
না একটা দিই, এত কষ্ট করে রান্না করেছো।
দাদা দাদা দাদা
গোলুকে ilish mach দিয়ে দেবা কাকিমা।
বাবা দিন।
গোলুকার ilish mach দিয়ে দেবা, খাসির হাড়টা দিও না।
haser mangso টা প্রেশার ছাড়া এত সুন্দর গলেছে।
আজকে এত আরাম পেলো haser mangso খেয়ে, কি বলবো আর।
আমি বৌদির জন্য ভাতটা নিয়ে যাই।